প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর মাসের বেতন কবে তা জানিয়েছে মাউশি। এমন একটি খবর নিয়ে আমি হাজির হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের এই নিউজটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, সেপ্টেম্বর মাসের বেতন এর আগেও মোটামুটি তারা বলেছে যে আগামী সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এমনটি তারা আবারও বলছে। আজকে ছুটি চলছে এবং শুক্র শনি রবিবার, অর্থাৎ আগামী সপ্তাহ শুরু হচ্ছে রবি সোমবারের দিকে তারা বলতে চাচ্ছে যে এটা হয়তোবা পেয়ে যাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর মাসের বেতন আইবাস প্লাস প্লাস অলরেডি জমা হয়ে গেছে। আগামী সপ্তাহের মধ্যে বা মাঝামাঝি এমন একটা সময়ে হয়তোবা শনি রবি রবি সোম মঙ্গলবারের দিকে হয়তোবা বেতন অ্যাকাউন্টে প্রবেশ করে দেবে, এমনটি বলতেছে ইআইএমএস সেল থেকে। বলছে ছুটির কারণে এটি অলরেডি অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়ে যাচ্ছে এবং সেপ্টেম্বরের মাসে বেতন হয়তো বা দেখা গেল কি যে সোমবার ছয় অক্টোবরের মধ্যে এটা জমা হয়ে যাবে। এখন সময়ের ব্যাপার, আশা করি এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আগের মতন এরকম দশ পনেরো তারিখ লাগবে না। এখন থেকে প্রতি মাসে মোটামুটি ছয় সাত তারিখের মধ্যেই বা দশ তারিখের মধ্যে আগে যেমন পাওয়া যেত সেমন তেমনটি পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছোট্ট একটু খবর দিয়ে আপনাদেরকে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, ছুটি কাটাচ্ছেন ছুটি কাটান এবং আশা করি আপনাদের আসলে সময় মতন বেতন না পেলে আসলে প্রত্যেকেরই মন খারাপ হয়। আশা করি এবার এখন থেকে আর কোনো সমস্যা হবে না, বেতন এখন থেকে নিয়মিত পাঁচ ছয় তারিখের মধ্যে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।